আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এই নিউজটির মধ্যে কারো জন্য পৌষ মাস, কারো সর্বনাশ। প্রাথমিকের তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা কি বাতিল হচ্ছে? আপনারা বিস্তারিত জানতে আমাদের নিউজটি পুরোটা শুনতে হবে। আসলে শুধু তৃতীয় ধাপ না, প্রথম ও দ্বিতীয় ধাপ সহ তৃতীয় ধাপের সকল পরীক্ষায় বাতিল চেয়েছে অনেক প্রার্থীরাই। আমরা বিস্তারিত জানিয়ে দেব। তার আগে একটি কথা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবার আগে প্রাথমিক সহ বিভিন্ন সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ চাকরির খবর সবার আগে প্রকাশ করা হয়। আর আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না আপনারা কি চান, বাতিল চান নাকি এই পরীক্ষা বহাল থাক। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর লাইক করে আমাদের নিউজটির পাশে থাকবেন। আমি বিস্তারিত জানাচ্ছি। বাতিল হতে পারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষা। প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছিল, বিষয়টি নিয়ে তদন্ত করে প্রতিবেদন জমা দিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শীঘ্রই এই ধাপের পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে আদালত। আদালতের নির্দেশনা পেলে এ ধাপের পরীক্ষা বাতিল করা হতে পারে বলে জানা গেছে। অর্থাৎ এই তৃতীয় ধাপের পরীক্ষা মোটামুটি আমরা শিওর হতে পারছি এখন বিভিন্ন মাধ্যমে জেনে যে তৃতীয় ধাপের পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। দ্বিতীয় ও প্রথম ধাপের পরীক্ষা নিয়েও অনেক কথাবার্তা চলছে, এই বিষয় নিয়েও হয়তো অনেকেই রিট করবে বলে আমরা জানতে পেরেছি। এখন দেখার বিষয় আসলে আগে আমরা তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে বিস্তারিত জানি, তারপরে প্রথম ও দ্বিতীয় ধাপের পরীক্ষা নিয়ে জানব। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী আমরা প্রশ্ন ফাঁসের অভিযোগ তদন্ত করেছি, প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এখন আদালত যে নির্দেশনা দেবে আমরা সেভাবেই পরবর্তী ব্যবস্থা নেব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছেন, তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের অভিযোগটি সে সময় গুরুত্ব সহকারে আমলে নেওয়া হয়নি।
বাজারে।
তৎকালীন সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে এমন আশঙ্কা তদন্ত সেভাবে হয়নি। মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন রয়েছে।
মাছ হয়ে নাই। এখানে আজকে সমস্যা।
এ অবস্থায় আদালত নতুন করে তদন্তের নির্দেশনা দিলে এবং নিরপেক্ষ তদন্ত হলে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
গেছে, আইসে চলে যাবো, ঘুরাই। না, ঘুরাই না, চলে যাবো।
অবশ্যই আপনারা, আমি বুঝতে পেরেছি যে আপনারা আমাদের এখনকার নিউজটি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।